আবারও ফিরল হেলে পড়া বাড়ির আতঙ্ক। দিন যত গড়াচ্ছে ততই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তালিকা। শহরবাসীর পিছু ছাড়ছে না হেলা বাড়ির আতঙ্ক। ট্যাংরা, বাগুইআটি ও দক্ষিণ নারায়ণপুর, হাওড়া এবং তপসিয়ার পর দক্ষিণদারি। মঙ্গলবার দক্ষিণ দমদম পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণদারি এলাকায় হেলে পড়া বাড়ির হদিশ মিলল। অভিযোগ, দুই কাঠা জমির ওপর বেআইনিভাবে পাঁচতলা বাড়ি তৈরি হয়। বহুতল এই বাড়িটিতে অন্তত পনেরোটি পরিবারের বাস। বাড়িটির কোনো রকম বৈধ নথি নেই বলে অভিযোগ বাসিন্দাদের। এই এলাকায় একাধিক অবৈধ বাড়িকে আদালত ভেঙে ফেলার নির্দেশ দিলেও প্রশাসনের তরফে কোনো সক্রিয় পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
তো আমরা এখানে বাসিন্দা, আমরা এখানে দেখছি, আমরাই সকালে মানে কালকেই আমরা রাত্রে খবর পেয়েছি যে বিল্ডিং হেলে পড়েছে। আর এইটা আমাদের এখানে নতুন কিছুই না। এখানে আপনি যাবেন, এই মেন রাস্তা দিয়ে যাবেন, বহুতলগুলো হয়েছে সব জি প্লাস ফাইভ ইনলিগাল বাড়ি, কোনো স্যাংশন প্ল্যান নেই। আপনি রাস্তা দিয়ে গেলেই দেবেন একটার পর একটা বাড়ি ঝুঁকে পড়েছে, ঝুঁকে পড়েছে, হেলে পড়েছে, এই অবস্থা। দেখুন, প্রশাসনকে তো কমপ্লেন করাই হচ্ছে, এবার প্রশাসন যদি না করে সাধারণ লোক কী কমপ্লেন করবে?
সব তো ঠিকই করলো, পরে এটা হয়ে গেল, তাহলে কি বলা যাবে এটার জন্য? আমরা তো এইভাবে দেখে নিইনি, আমরা যখন নিলাম তখন ঠিকই ছিল, পরে এটা হলো কি করে? কাজ তো সব ঠিকই করলো, আমাদের চোখের সামনেই সব কাজ হলো।
শহর জুড়ে একের পর এক বাড়ি হেলে পড়ার ঘটনা সামনে আসছে। প্রশ্নের মুখে কয়েকদিন আগে Kolkata র মেয়র ফিরহাদ হাকিমের জবাব ছিল, হেলে পড়া মানেই বিপজ্জনক নয়।
তো বিপজ্জনক মানে
না, সব হেলে পড়া বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয় যে স্ট্রাকচার ঠিক আছে, তাহলে সেটা বিপজ্জনক। Kolkata অনেকগুলো বাড়ি আছে একটু পার্শিয়াল একটু হেলে গেছে, সব বিপজ্জনক নয়, বছরের পর বছর রয়েছে।
কিন্তু এরকম।
অথচ স্থাপত্যবিদ, নির্মাণ বিশেষজ্ঞ পার্থপ্রতিম বিশ্বাস স্পষ্ট জানাচ্ছেন, হেলে পড়ছে মানেই কিছু অসুখ হয়েছে। সেই অসুখ সারানোয় জোর দিচ্ছেন স্থাপত্যবিদ।
হেলে পড়াটা বাড়ির একটা অসুখ। এটা কখনো কোনো সুস্থ বাড়ি সাধারণভাবে হেলে পড়ে না। সব অসুখেই কি মানুষ মারা যায়? তা তো নয়। কিন্তু আমি আবারও বলছি যে হেলে পড়া বাড়িগুলো আসলে একটা বিপর্যয়ের পূর্ব ইঙ্গিতবাহী, পূর্বাভাস দেয়। ফলে সেই পূর্বাভাস যদি কোথাও থাকে তাহলে হচ্ছে যে ওয়ান should act accordingly. ফলে সেই অসুখ সারানোর জন্য, হেলে পড়া আটকানোর জন্য, মেরামতির জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে প্রযুক্তি নির্ভর ঢঙেই। ফলে বাড়ি হেলে গেছে এবং আমরা খুব নিশ্চিন্তে রইলাম যে আসলে হেলা পড়া বাড়িতে কিছু হয় না, কারণ তিরিশ বছর ধরেও কোনো বাড়ি হেলে আছে অতএব পড়েনি, এই ধারণাটা হচ্ছে অত্যন্ত বিপজ্জনক একটি ধারণা। আমি বলছি পুরো প্রশাসনের মধ্যে এই ধারণা যেন কখনোই না থাকে। আসলে এই হেলে পড়া বাড়ির বিপদকে যদি আমরা খাটো করে দেখতে থাকি তাহলে ভেঙে পড়া বাড়ির বিপদকে দ্রুত আমরা ডেকে আনছি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, বিশেষত যারা পুরো প্রশাসন চালাচ্ছেন তাদের ক্ষেত্রে।
বাড়ি হেলে পড়ায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত বহুতলের বাসিন্দারা। পাশাপাশি এলাকায় বেআইনি বহুতল নির্মাণের পেছনে প্রমোটার রাজকেই দায়ী করছেন এলাকাবাসীরা। অথচ এত কিছু হয়ে যাওয়ার পরেও নির্বিকারী প্রশাসন।
এলাকার বাসিন্দারা বারবার অভিযোগ করছে যখন তখন রাত্রিবেলায় বা অন্ধকারে বা সকালবেলায় এই বিল্ডিং পড়ে যেতে পারে। অর্থাৎ বেআইনি পর বেআইনি বিল্ডিং তৈরি হচ্ছে বিধাননগরের পাশাপাশি দক্ষিণ দমদম পৌরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ড, যার কাউন্সিলর হচ্ছেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, যিনি হচ্ছেন মায়া মাইতি, তেত্রিশ নম্বর ওয়ার্ড। বারবার এই ধরনের ঘটনা যেখানে দেখা যাচ্ছে, Kolkata র পর বিধাননগর, বিধাননগর পর দক্ষিণ দমদম, এবং এই দক্ষিণ দমদম তেত্রিশ নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে হেলে পড়েছে এই পাঁচতলা বিল্ডিং। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.